গণভবন, গণভবন দখলে আজকে গণভবনের দখল নিয়ে নিছি। 16 বছরের অত্যাচার, 16 বছরের অত্যাচার অভিযোগের জবাব গণভবনের দখল নিয়ে ফেলছি। স্বাধীন বাংলাদেশের শুভেচ্ছা। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এ ভাই গণভবন
আমার অনুভূতি হচ্ছে, আজকে আমরা ৭১-এর যুদ্ধ দেখিনি, কিন্তু এখন আমরা এই ২৪ সালে এসে আমরা যুদ্ধ দেখেছি। এবং আমি একবার ভোট দিয়েছি, তারপর আমি আর ভোট দিতে পারিনি, সেটা আমাদের ভোট বাজেয়াপ্ত হয়েছে। এখন দেখতেছি গণভবন থেকে সবকিছু চলে আসতেছে জনগণের হাতে, যেটা আমাদের লুট করে হাসিনা শৈরাচার সরকার নিয়েছিল, সেটা আবার আমরা আমাদেরটা ফিরে পাচ্ছি। এটা খুব ভালো লাগতেছে।
আমরা দেখতে আমরা খুবই আনন্দিত, এই স্বৈর শাসনের থেকে আমরা রক্ষা পাইছি এবং হচ্ছে আমরা জিতবো এবং দেশকে আমরা দুর্নীতি মুক্ত করতে চাই এবং দেশকে অনেক আগে আগে নিয়ে যাই। Thank you. Victory. Vote দিতে পারি না, ভোট দেওয়ার ক্ষমতা আমাদের কাছ থেকে সে আগেই নিয়ে গেছে। আমরা ভোট তো দিতে পারি নাই। এখন একটা পুনর্নির্বাচন হোক, যার মাধ্যমে আমাদের জনগণের যে আশা, যাকে আমরা চুজ করবো তাকে আমরা পাই। That's it.
ইট সহ এ কার শাড়ি, এ কার শাড়ি, শাড়ি কার?
হ্যাঁ, আমাদের অনুভূতি খুবই ভালো, অনুভূতি খুবই ভালো, আমাদের খুব ভালো লাগছে। আমরা এখন একটা পর্যায়ে চলে গেছি যে আমাদের স্বাধীনভাবে কথা বলতে পারছি দীর্ঘ 15 বছর পরে। আমাদের এখন একটাই চাওয়া, আমরা আগামীতে একটা সুন্দর সমাজ দেখতে চাই।
আমার কাছে মনে হচ্ছে আজকে বাংলাদেশের স্বাধীনতা হয়েছে নতুন করে 1971 সালে, তখন বাংলাদেশ স্বাধীনতা অর্জন করছিল।
আজকে 5ই আগস্ট বাংলাদেশ আবার নতুন করে স্বাধীনতা অর্জন করছে। আমি ভোটার হয়েছি 2018 সালের জাতীয় নির্বাচনের আগে। আমি ভোট দিতে পারি নাই এই স্বৈর শাসকের কারণে। ভোটের আগের রাতেই ব্যালট বাক্স বুঝাই করছে এই আওয়ামী লীগের গুন্ডা বাহিনী। আমি এই প্রথম ভোট দিব। আমার অনুভূতি খুবই ভালো। আমি 1971 সালের মুক্তিযুদ্ধ দেখি নাই, এটাই আমার কাছে মুক্তিযোদ্ধা।
সাবাস ভাই, সাবাস। এ ভাই গণভবন, গণভবন। এ ভাই গণভবন, এ গণভবন, গণভবন, এই গণভবন।